এই দেখো, আমি কল্যানি AIIMS এ এসেছি। এই যে দেখো,
তোমাদের নিচে একটু ছবিটা তুলে নাও, নিচে একটু তুলে যাও, গোলা ফুল দিয়ে ছবিটা তুলে নাও আমাদের।
দেখো কত সুন্দর ভিউজ, দেখেছো? কল্যানি AIIMS লেখা আছে। উফ, দারুণ দারুণ দারুণ, ধারণার বাইরে।
ওই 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 ফুলের যেটা হলো বাহারি গাছটা কিরকম সমান কাটা রয়েছে।
এই দেখো, তোমাদের দেখাই ভিডিওটা, কি দারুণ, দেখেছো? এই দেখো পাতাবাহারি, এটা এক ধরনের পাতাবাহারি গাছ, ঠিক আছে? এটা পাতাবাহারি না, এটা একটা চায়ের পাতা গাছ, মেহেন্দি পাতা বলে না সেটা, দেখেছো? দেখেছো তো? দেখো কাতারে কাতারে গাড়ি দাঁড়িয়ে আছে। দেখো। তো এখানে রাখি ভিডিওটা, সবাই দেখতে থাকো, ঠিক আছে? দেখো এই দেখো, সেটা জাম গাছও হয়েছে, এটা জাম গাছ, পাহাড়ি গাছ, ঠিক আছে।
হ্যাঁ অনেক। তা আমার প্রথম রাউন্ড হয়ে গেছে, আর একটা বই দিয়েছে, তা হবে 100-র ওপর হয়ে যাবে। এখনো পর্যন্ত ডাকিনি, এখনো ডাকিনি আমাদের, আমরা বাইরে বের করে দিল যদি হয় পেশেন্ট। হ্যাঁ সব করা হয়ে গেছে, এখন ডাক্তার দেখাবো তাই। হ্যাঁ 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 বইটা নিয়ে বইটা কমপ্লিট করা। বই ওই প্রথম দিন তো সমস্যা হবে বললো না অসীমদা, ওই বইটা নিয়ে নিলাম। এইবার এই বই নিয়ে হয়ে গেছে, এরপর পরে ডাক্তার দেখবে কি কি বলে না বলে। আর ওই রিপোর্টগুলো দেখাবো। আগে একটা জুনিয়র ডাক্তারে দেখালাম, বলে হ্যাঁ এই বাতের ইয়ে ওই ডিপার্টমেন্টে চলে যান। প্রথমে একজনকে দেখালো হলো, সেও ডাক্তার, বলে আপনি বাতের ইয়েতে চলে যান, বলে দিল, সেখানে চলে গেলাম। ও অসীমদা যা বললো ওই সিস্টেম অনুযায়ী সব ভাগ ভাগ করা রয়েছে। ওই যখন ডাকবে যাবো, বাইরে বের করে দিল, ছিলাম তো পিছনে ঘরের ভিতরে, বাইরে বের করে দিল। সমস্যা হচ্ছে আমার ডাক্তার বাইরে সবাই বাইরে বের করে ডাক্তার পেশেন্ট ফোন করবে, পেশেন্ট ফোন করলো তো।
দেখো
হ্যাঁ আমি সে ডাক্তার দেখানো হয়ে গেছে, ফোন করছে। হ্যাঁ হ্যাঁ ওই সুমন ফোন করেছিল, সুমনে ধরেছি, তখন একবার ফোন করেছি, ধরতে পারিনি, ঘরের মধ্যে ছিলাম তো, ফোন ধরা যাচ্ছে না। তারপরে আবার ফোন করেছে, তখন আমি বললাম যে এই ব্যাপার, আমি এখন সে ভিতরেই রয়েছি, এখন কখন ডাকে দেখা যাক। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ফোন কর। হ্যাঁ আমি ওই সব রিপোর্টগুলো তো ওর কাছে রয়েছে, সব বলবো। দেখি একবার দেখি, ভাবছি দেখে আসে একটু। ভাত খাই না, হালকা পাতলা সব খেয়েছি, ছেলেও খেয়েছে। এবার ভাত খাওয়াটা হয়ে যাক, তারপরে এখন তো কিছু লাগেও না। দেখি ক্যান্টিন দেখছি বন্ধ মনে হয়, শুনে দেখি এমনি হালকা চা বিস্কুট টিস্কুট এসব খেয়েছি। তারপরে আজকে একটু জল একটু মুড়ি এসব ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি, তিনজনায় খেয়ে নিয়েছি। না খেয়ে থাকলে আরো ক্ষতি। ঠিক আছে, হ্যাঁ সন্ধ্যে হয়ে যাবে, সন্ধ্যে হয়ে যাবে, বলছি আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যাবে।
এই যে কে কে
ও বিশুদ্ধ। হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
আর ওই।
ঠিক আছে, রাখুন।